হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আসছি রানা রিসোর্টে একটা পিকনিকে আমাদের এসে। তো রানা রিসোর্টের ভিতরে অনেক সুন্দর জায়গা, অনেক কিছু আছে। পার্কের ভিতরে অনেক কিছু, অক্টোপাস, অনেক কিছু খেলার জায়গা। আপনারা আসবেন, আপনাদের আপনারা এসে খেলাধুলা করবেন, অনেক কিছু আছে। তো আমিও আসছি, তা খেলাধুলা করছি, পিকনিকে খাওয়া দাওয়া করে। তো আমি অক্টোপাসে উঠছি, অনেক সুন্দর জায়গাটা। আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, দেখবেন রানা রিসোর্টটা খুবই সুন্দর, অনেক ভালো। তো রানা রিসোর্টের যে ভিতরটা হলো অনেক সুন্দর, অনেক ভালো করে তৈরি করা হয়েছে। তো আমি অক্টোপাসে উঠে খুবই ভালো লেগেছে। তো আপনারা আসবেন, অক্টোপাসে উঠবেন, দেখবেন অনেক সুন্দর, মজা লাগছে। আমার আম্মু ভয় পায়, আমিও ভয় পাই। তো অনেক ভালো, আমার মজা লেগেছে রানা রিসোর্টে অক্টোপাসে উঠে। রানা রিসোর্টটা খুবই সুন্দর। আপনারাও আসবেন, ঘুরে যাবেন, দেখবেন ভালো লাগবে রানা রিসোর্টে আসলে। আমি গেছিলাম রানা রিসোর্টে ঘুরতে, আপনারা আসবেন, ভালো লাগবে আপনাদের, এসে ঘুরে যাবেন। ভালো থাকবেন সবাই।